প্রথমেই শুরুতেই দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যান্ড পাজি বাজনা নিয়ে কিন্তু হাজির এবং বর কিন্তু ইতিমধ্যে এসে হাজির হয়েছে। এই ভিডিওটি আপনাদের স্কিপ না করে দেখার অনুরোধ রাখবেন। শুভজিৎ আমাকে একটু হাত দেখিয়ে নিল এবং সঙ্গে বরের সঙ্গে বরযাত্রী থাকবে, এটাই তো স্বাভাবিক। এবং বরযাত্রী কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে। অবশ্যই বিয়েটা হচ্ছে আমাদের মাম, প্রত্যেকের আদর, এবং ও কিন্তু দেখুন অপেক্ষা করছে এবং বাজনা বাজাচ্ছে ভিতরে, সেটাও দেখতে পাচ্ছেন। এবং যেহেতু শালিকা অর্থাৎ আমাদের সোনা অর্থাৎ স্নেহা যাকে বলে চেনেন স্নেহা বলে, সে কিন্তু তার হাতটি ধরে নিয়ে আসে, দেখতে পাচ্ছেন শুভজিৎ। সেই মুহূর্ত আপনাদের সামনে রেখেছি এবং শুভজিৎ আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছে। মাম কিন্তু অপেক্ষারত অবস্থায় আছে, কখন বর এসে পৌঁছাবে। আমাকে হাত দেখিয়ে অবশ্যই লজটা কিন্তু তটিনী দেখতে পাচ্ছেন, সুসজ্জিত লজ এবং অনেকটা জায়গা নিয়ে লজটি রয়েছে। এই জায়গাটা সাত পাখে বাঁধা সোমা ও শুভজিৎ। এখানে একটা সেলফি জোন করা হয়েছিল, যেখান থেকে আপনি চাইলে অনায়াসে সেলফি তুলতে পারেন। এবং এটা অনেকটা বড় জায়গা নিয়ে এখানে একটা স্টল করা হয়েছিল, যে স্টলে সমস্ত ধরনের খাবার রাখার একটা ব্যবস্থা ছিল, যেখান থেকে স্টলে ইজিলি নিতে পারে। এখানে হচ্ছে আমাদের পরিবারের সমস্ত মানুষ, এখানে দেখতে অনুপমের মেয়ে প্রিয়া, পলি, মান্তু সবাই এখানে উপস্থিত আছে। এবং এইগুলো স্টলে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। স্টলের ভিডিওটাও আমি আপনাদের সামনে রেখেছি। স্টলে কিন্তু বেশ খুব মজা করে আমিও খেয়েছি, সঙ্গে যারা আপ্যায়ন অতিথি ছিল তারাও খেয়েছে। এবং খুব সুন্দরভাবে দেখুন মকটেলের একটা কাউন্টার দেখতে পাচ্ছেন। এবং এবার কিন্তু মাম কিন্তু সেই শুভজিৎ ও মাম কিন্তু সাত পাকে বাঁধা পড়বে, সেই মুহূর্তে কিন্তু ওরা কিন্তু সেই বিয়ের যে আসর, সেই আসরে কিন্তু বসেছে। এবং বরযাত্রীর যারা এসছেন তারা কিন্তু আমাদের অতিথি, তারা কিন্তু আস্তে আস্তে তটিনী যে লজটা আছে লজের উপরে প্রবেশ করছে, সেই মুহূর্তটাও আপনাদের সামনে রেখেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে মাম এবং শুভজিৎ কিন্তু সেই অগ্নিকে সাক্ষী রেখে মন্ত্রপাঠ চলছে, সেই মন্ত্রপাঠে সেই মুহূর্তটাও কিন্তু আপনাদের সামনে রেখেছি। এবং কিন্তু সিঁদুর দান পর্ব, এটা কিন্তু একটা মেয়ের কিন্তু সবথেকে আমি মনে করি বড় অস্তিত্ব, যেটা সিঁদুর দান পর্ব, এটা কিন্তু একটা আলাদা ধরনের অনুভূতি, যে অনুভূতির কথা হয়তো শুধুমাত্র যারা দেয় বা সিঁদুর দান করে এবং যে সিঁদুর গ্রহণ করে তাদের কাছে কিন্তু ব্যাপারটা কি আর একটা বড় ব্যাপার। এবং মেসোমশাই কিন্তু বা শুভজিৎকে আশীর্বাদ করছে, সেই আশীর্বাদের পর্বটাও আপনাদের সামনে রেখেছি। এবং সত্যি কথা বলতে সন্তান তুল্য জামাই মানে কিন্তু সন্তান তুল্য হয়, তার উপরে সমস্ত দায় দায়িত্ব যেভাবে তুলে দেয় শ্বশুর হিসাবে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের সামনে রেখেছি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুভজিৎ কিন্তু সেই মন্ত্র পাঠের মাধ্যম দিয়ে সেই যে বিয়ে শুভ বিবাহের যে পর্বটা, সেই পর্বটা কিন্তু আপনাদের সামনে রেখেছি, যেটা দেখতে পাচ্ছেন। শুভজিৎ খুব একটা মিষ্টি ছেলে বলাই যায়। এবং এটা মাল্যদান পর্ব, যেটা মাল্যদান করা হচ্ছে মাম, এবং আমরা ওকে মাম বলি, যারা সোমা বলে চেনে, আমরা ছোটোবেলা থেকে খুব ভালোবেসে মাম বলি। মাম এবং শুভজিতের সেই মাল্যদান পর্বটাও আপনাদের সামনে রেখেছি। এবং এরপরে কিন্তু সেই মন্ত্রপাঠের মাধ্যমে বাবা কন্যাদান করে মেয়েকে, এবং এটা কিন্তু একটা মুহূর্ত যেটা কিন্তু সত্যি কথা প্রত্যেকের ক্ষেত্রে যার সন্তান আছে বাড়িতে কন্যা সন্তান, তারা কিন্তু সেই দান করে, কন্যাদান, এবং সেই মুহূর্তটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সেই হস্তবন্ধনটা হয়। এই জায়গাটা রান্নার পরে যেখানে খাবার দাবারের যে ব্যবস্থা করা হয়েছে, অনেকটা বড় জায়গা নিয়ে তটিনী লজে যেখানে রাখা জায়গা আছে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে স্নোয়া কিন্তু গর্জিয়াস লাগছে ওকে। এবং মেনু কার্ডটা দেখতে পাচ্ছেন, মেনু কী কী আছে সেটাও আপনাদের সামনে রেখেছি। দেখতে দেখতে টাটা বাই বাই, ওদের শুভেচ্ছা শুভকামনা রইল। সোনা হচ্ছে সব থেকে মিষ্টি মেয়ে, যারা আমাদের খুব আদরের একটা, এবং ওকে দেখাতে দেখাতে কিন্তু ও কিন্তু আমাদের উদ্দেশ্যে বলছে সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, এরকমভাবে ও মেসেজ দিচ্ছে। ওকে অনেক ধন্যবাদ, এটা আমার শালি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।